বলতেছিলাম যে এই মাসটাতে আমার নবীজি দুনিয়াতে আগমন করেছেন। এবার বলেন, নবীজির আগমনে আপনারা খুশি না বেজার? কথা আসতে বলেন, খুশি না বেজার? যদি খুশি হন তাহলে এই মাসটাতে নবীজির মহাব্বতে, নবীজির ভালোবাসায়, নবীজির প্রেমে আপনাদের আমলকে আরেকটু বাড়িয়ে দিতে হবে। যদি একটু বাড়িয়ে দিতে পারেন, নবীজির মহাব্বতে যদি আপনার ভিতরে কিছুটা পরিবর্তন আনতে পারেন, তাহলে বোঝা যাবে আপনি খুশি। আর যদি না পারেন তাহলে কেমনে বোঝা যাবে আপনি খুশি? এই জন্য মুহতারাম হাজিরিন, অন্য মাসের তুলনায় এই মাসটাতে আপনাকে নবীজির রঙে রঙিন হতে হবে, নবীজির আদর্শ বাস্তবায়ন করতে হবে, নবীজির সুন্নাহর উপর অনুসরণ অনুকরণ করে আপনার লাইফটা পরিচালনা করতে হবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? কথার আওয়াজ করে বলেন, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। এবার আসেন, আমাদের নবীজি এই দুনিয়াতে কিভাবে আগমন করলেন। আরবের এক সম্ভ্রান্ত পরিবার, কুরাইশ নামক বংশ, হাশেমী গোত্রের মধ্যে একজন সেই জামানার বড় নেতা ছিল, সেই জামানার বড় প্রভাবশালী একজন লোক ছিল, যার নাম ছিল আব্দুল মুত্তালিব। বলেন, যার নাম কি? আব্দুল মুত্তালিবের ঘরে একজন ছেলে সন্তান জন্মগ্রহণ করে, কয়েকজনই ছিল, তার মধ্যে একজনের নাম ছিল আব্দুল্লাহ। বলেন, নাম কি ছিল? আব্দুল্লাহ। আব্দুল্লাহ নামক এই যুবক সন্তানটা যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, বিবাহের উপযোগী হতে লাগলো, তখন আরবের মানুষগুলো, আরবের যুবতী মেয়েগুলো, আরবের সকল মানুষগুলো কেমন জানি দেখতে পায় এই আব্দুল্লাহ নামক মানুষটার কপালের মধ্যে মাঝে মাঝেই কেমন জানি একটি নূর চমকাইতে থাকে। অ মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। সেই সময় আরবের যুবতী মেয়েগুলো আব্দুল্লাহ নামক যুবক সন্তানটাকে বিবাহ করার জন্য, আব্দুল্লাহর কাছে বিবাহ বসার জন্য প্রতিনিয়ত তার বাবা আব্দুল মুত্তালিবের কাছে প্রস্তাব পাঠাতে শুরু করলেন। প্রতিদিন শত শত প্রস্তাব আব্দুল্লাহর ঘরে যায়, আব্দুল মুত্তালিবের কাছে যায়। আব্দুল মুত্তালিব এত প্রস্তাব পাওয়ার পর আশ্চর্য হয়ে যায়, কি ব্যাপার, আমার এই ছেলে ছাড়া, আমার সন্তান ছাড়াও তো আরবের মধ্যে কত প্রভাবশালী প্রভাবশালী ছেলে আছে, কত সুন্দর সুন্দর ছেলে আছে, কত ক্ষমতাসীন ছেলে আছে, কিন্তু আরবের মেয়েগুলো, আরবের মানুষগুলো তাদের কাছে না গিয়ে আমার সন্তানের কাছে কি জন্য আসে?
মুসলমান, আব্দুল মুত্তালিবের কাছে যেই পরিবারটা বিবাহর প্রস্তাব নিয়ে আসে, আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব প্রত্যেকটা প্রস্তাবকেই প্রত্যাখ্যান করে দেয়, প্রত্যেকটা প্রস্তাবকেই ফিরিয়ে দেয়, না না, তোমাদের সঙ্গে বিবাহ দিব না, বিবাহ করানো যাবে না। এক পর্যায়ে আরবের আরেকটা গোত্রের একজন মেয়ে, যার নাম ছিল ওয়াহাব জুহরি, ওয়াহাব জুহরির একটা মেয়ে ছিল যার নাম ছিল আমিনা। এই আমিনার পক্ষ থেকে যখন আব্দুল্লাহর পরিবারে আব্দুল মুত্তালিবের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে আসে, আব্দুল মুত্তালিব সেই বিবাহে রাজি হয়ে যায়। যখন এই আব্দুল্লাহ এবং আমিনা নামক দুইজন পুরুষ এবং নারীর মধ্যে বিবাহে আবদ্ধ হয়ে যায়, তাদের মধ্যে বিবাহ বন্ধন হয়ে গেছে। আব্দুল্লাহ সেই জামানায় মক্কায় বসবাস করতেন এবং পাশাপাশি ব্যবসা করতেন, বিজনেস করতেন। তিনি সিরিয়ায় যাইতেন তার বিজনেস করার জন্য। বিবাহের কিছুদিন পর যখন তার পেটের মধ্যে একটি সন্তান চলে আসলো, সন্তান আসার কিছুদিন পরে আব্দুল্লাহ সিরিয়ায় ব্যবসায়ী কাজে যাওয়ার জন্য শুরু করলেন। যেতে যেতে পথিমধ্যেই তিনি ইন্তেকাল করে ফেললেন। মুসলমান ভাইরা, যখন আমেনার কানে এই খবরটি শোনা গেল, তার স্বামী আব্দুল্লাহ সিরিয়ায় ব্যবসার কাজে যাওয়ার সময় ইন্তিকাল করেছেন, আমিনা পরেশান হয়ে গেছে। আমিনা তখন অন্তঃসত্ত্বা ছিলেন, তার গর্ভের মধ্যে সন্তান ছিলেন। মুসলমান ভাইরা আমার, আপনারা একটু চিন্তা করে দেখেন না, আজকে যদি আমার বাংলাদেশের কোন একজন মহিলা গর্ভবতী হয়, কোন একজন মহিলার পেটের মধ্যে যদি বাচ্চা আসে, এমন সময় যদি তার স্বামী মৃত্যুবরণ করে, তার স্বামী ইন্তেকাল করে, সেই মহিলাটার কি খুব বেশি ভালো লাগবে নাকি? কথা বলেন। মহিলাটা পেরেশান হয়ে যাবে, এদিক দিয়ে তার গর্ভের মধ্যে সন্তান, ওদিক দিয়ে স্বামী নাই। ঠিক তেমনি ভাবে আমেনা তার এই স্বামী মৃত্যুর খবর শোনার পর অত্যন্ত বেশি পেরেশান হয়ে গেল। তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, আহারে আমার পেটের মধ্যে তো সন্তান, এই সন্তান যখন প্রসব করবে সন্তানকে কে বড় করবে, সন্তানকে কে খেলনা এনে দিবে, সন্তানকে কে দেখাশোনা করবে? এইভাবে তিনি পেরেশান শুরু পেরেশান করতে লাগলেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমেনার কাছে খবর পাঠায় দিলেন, ওগো আমেনা, তুমি পেরেশান হও না, পেরেশান হও না, তুমি চিন্তা করো না, কারণ হলো তোমার পেটের মধ্যে যেই সন্তানটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেই সন্তানটা সাধারণ কোনো সন্তান না, সেই সন্তান হলো দু জাহানের বাদশা সরকারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও মুসলমান ভাইরা আমার, আমিনাকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে খবর পাঠিয়ে দিলেন, ও জিবরাইল যাও, আমার পেয়ারা হাবিব, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাকে তুমি একটু সান্ত্বনা দাও, গিয়া বলো তুমি কি কি টেনশন করছো, তোমার বাচ্চাকে কে খেলনা এনে দিবে এই টেনশন তুমি করো না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার সন্তানের জন্য সাধারণ কোন খেলনার ব্যবস্থা করেন নাই, সাধারণ কাঠের খেলনা দিয়া তোমার সন্তানকে খেলতে দিবে না, কাপড়ের খেলনা দিয়া তোমার সন্তানকে খেলতে দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে আকাশের চাঁদটাকে তোমার সন্তানের কাছে পাঠিয়ে দিবে, আকাশ থেকে আকাশের তারকারাজিগুলো তোমার সন্তানের কাছে পাঠিয়ে দিবে, তোমার সন্তান আকাশের চাঁদ আর তারকা দিয়া খেলতে থাকবে।